আজ আমরা জানব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2026 সাল কেমন যাবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চন্দ্ররাশি ভিত্তিতে এই বিচার। জন্মের সময় যদি চন্দ্র বৃশ্চিক রাশিতে থাকে, তাহলে এই ভবিষ্যৎ ফল প্রযোজ্য। প্রথমেই আমরা জানব 2026 সালে পেশা ও আর্থিক দিকটা কেমন হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। জানুয়ারি থেকে মে পর্যন্ত বৃহস্পতি অষ্টম ঘরে থাকায় কর্মজীবনে কিছুটা অস্থিরতা আসবে। যে সমস্ত প্রজেক্টের ওপরে আপনারা কাজ করছিলেন, হঠাৎ করে সেটা পাল্টে যেতে পারে। ভেতরে ভেতরে নতুন কিছু প্রস্তুতি নিতে হতে পারে আপনাদেরকে। এসব এর জন্য আগে থেকেই মানসিকভাবে প্রস্তুত থাকুন এবং নতুন যে কাজগুলো শুরু করবেন সেগুলো শুরু করার আগে যথেষ্ট গবেষণা ও চিন্তাভাবনা করে শুরু করবেন। না হলে ভুল সিদ্ধান্তের জন্য ঝঞ্ঝাট ও ভোগান্তি আসতে পারে আপনার জীবনে। কিন্তু মে থেকে ডিসেম্বর এর মধ্যে বৃহস্পতি নবম ঘরে প্রবেশ করার ফলে আপনাদের জীবনে ভাগ্যোদয় ঘটবে। উন্নতি, পদোন্নতি, বিদেশ ভ্রমণ, নতুন যোগাযোগের মাধ্যমে লাভের সম্ভাবনা তৈরি হবে। কর্মক্ষেত্রে আপনার সম্মান বাড়বে। শনি চতুর্থ ঘরে থাকায় বাড়ি বা প্রপার্টি সংক্রান্ত দিকগুলোতে যে সমস্ত সমস্যা বা বাধা বিপত্তি ছিল, সেগুলো ধীরে ধীরে কেটে যাবে। কাজের পাশাপাশি এই সময় আপনার পারিবারিক দায়িত্ব অনেকটা বেড়ে যাবে। তবে রাহু আগস্টে চতুর্থ ঘরে প্রবেশ করলে অনেকের জন্য নতুন কর্মক্ষেত্র বা বসবাসের জায়গা পরিবর্তনের সম্ভাবনা থাকবে। আর্থিক দিকটা মে মাসের পর থেকে ধীরে ধীরে স্থিতিশীল হবে। বিনিয়োগে দীর্ঘমেয়াদী পরিকল্পনা সবচেয়ে ভালো ফল দেবে আপনাদের। বছরের প্রথমার্ধে প্রস্তুতি ও ধৈর্য এর সাথে এগোলে দ্বিতীয়ার্ধে কর্মজীবনে ভাগ্যোন্নতি ও আর্থিক উন্নতি নিশ্চিতভাবে হবে। প্রেম ও বিবাহের দিকটা কেমন হবে এই বছর? রাহু পঞ্চম ঘরে থাকার ফলে জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত প্রেমে উত্তেজনা, আকস্মিক আকর্ষণ বা নতুন সম্পর্কের সম্ভাবনা তৈরি হবে। তবে অস্থির আবেগের কারণে ভুল সিদ্ধান্ত নিতে পারেন আপনারা, সেদিক থেকে সাবধান হতে হবে। আগস্টের পর রাহু চতুর্থ ঘরে গেলে পারিবারিক পরিবেশে কিছুটা চাপ বা মানসিক পরিবর্তন হতে পারে আপনাদের মধ্যে। দাম্পত্য সম্পর্কে ধৈর্য ধরে এগোতে হবে, না হলে পরিস্থিতি জটিল হয়ে উঠবে। বৃহস্পতির নবম ঘরে প্রবেশের ফলে মে থেকে ডিসেম্বর পর্যন্ত বিবাহযোগ্যদের বিবাহ সম্পন্ন করার জন্য এটি একটি উপযুক্ত ও শুভ সময়। আর যারা ইতিমধ্যে দাম্পত্য জীবনে আছেন, তাদের জন্য বিদেশ ভ্রমণ বা নতুন বাড়ি কেনার ইঙ্গিত রয়েছে এই সময়। প্রেমিক বা প্রেমিকাদের বছরের প্রথম ভাগে রোমাঞ্চ এবং দ্বিতীয় ভাগে স্থায়িত্ব ও পারিবারিক সংযোগ দৃঢ় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এই বছর। শিক্ষা এবং প্রতিযোগিতা ক্ষেত্রে এই বছর রাহু পঞ্চম ঘরে থাকায় জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত সৃজনশীল ও প্রচলিত শিক্ষায় বড় সাফল্য আসবে। তবে মনোযোগ ধরে রাখা খুব জরুরি, অন্যথায় বিভ্রান্তি হতে পারে।
বৃহস্পতি নবম ঘরে থাকায় মে থেকে ডিসেম্বরের মধ্যে বিদেশে পড়াশোনা, উচ্চশিক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষায় জন্য এটি একটি শুভ সময়। এই সময় আপনার অধ্যাবসায় এবং ভাগ্য একসাথে কাজ করবে। শনি চতুর্থ ঘরে থাকায় ধৈর্য ও নিয়ম মেনে পড়াশোনায় করার ফলেই আপনার জীবনে সাফল্য আসবে। এক কথায় বলতে গেলে বছরের দ্বিতীয়ার্ধ ছাত্রছাত্রীদের জন্য গোল্ডেন পিরিয়ড। বিশেষ করে হাই এডুকেশন কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন। 2026 সালে আপনাদের স্বাস্থ্য ও মানসিক দিক কেমন থাকবে, সেই দিকটা নিয়ে আমরা এখন আলোচনা করব। শনি চতুর্থ ঘরে থাকার ফলে মানসিক চাপ, ফ্যামিলির দায়িত্ব সংক্রান্ত বিষয় এবং হৃদয় ও ফুসফুস সম্পর্কে অতিরিক্ত সতর্ক থাকতে হবে আপনাদেরকে। বৃহস্পতি অষ্টম ঘরে থাকার ফলে হরমোন, যৌন স্বাস্থ্য, গোপন অসুস্থতা ইত্যাদিতে বিশেষভাবে নজর দিতে হবে। সামান্য সমস্যা হলেই ডাক্তারের পরামর্শ নিতে গাফিলতি করবেন না। তবে মে মাসের পর থেকে স্বাস্থ্য ধীরে ধীরে উন্নতি করবে। ভ্রমণ, ধ্যান ও যোগ অনুশীলন করতে পারেন, তাতে মানসিক ভারসাম্য ফিরে আসবে। মোট কথা, বছরের শুরুতে স্বাস্থ্য নিয়ে অবশ্যই সচেতন থাকুন। মাঝামাঝি থেকে ধীরে ধীরে সুস্থতা ও মানসিক স্থিতি ও শান্তি আপনার জীবনে ফিরে আসবে। আধ্যাত্মিক ও পারিবারিক দিকটা নিয়ে বলতে গেলে বলতে হবে, বৃহস্পতি নবম ঘরে যাওয়ার পর থেকে আধ্যাত্মিক জাগরণ, গুরু বা আধ্যাত্মিক গাইডের সঙ্গে সংযোগের ইঙ্গিত মিলবে আপনার জীবনে। পরিবারে দায়িত্ব বাড়বে, তবে আপনাকে কেন্দ্র করে পরিবার ঐক্যবদ্ধ হবে। পিতামাতা সম্পর্কিত বিষয়েও মনোযোগ দরকার হয়ে পড়বে। ধর্মীয় কাজ, তীর্থযাত্রা বা পুণ্যকর্মে অংশগ্রহণের সম্ভাবনা দেখা দেবে আপনার জীবনে। আজ এইটুকুই। আগামী দিন আমরা আলোচনা করব 2026 সাল ধনু রাশির কেমন যাবে। আপনারা পার্সোনালি যদি কোনো জ্যোতিষ বিচার করাতে চান, তাহলে নিচে দেওয়া নাম্বারে কল করে চেম্বারে এসে দেখা করতে পারেন।